দিদি তেরা মোরনি কো মোড় লে গই।
ও দিদিমণি, দিদিমণি গো, আমি না নন বেঙ্গলি তো, আমি ভালো করে বাংলা জানি না, তাছাড়া আমি হিন্দিও জানি না, আমি তো জানি গুজরাটি, আমাকে শিখিয়ে দাও না গো দিদিমণি।
এই মোদি, তুই খালি বদমাইশি করিস কেন রে? এখন কম্পিউটারের ক্লাস হচ্ছে, তুই বাংলা আর হিন্দি কোথা থেকে শিখবি? এখন কম্পিউটার শেখ। এই দেখ, ডেস্কটপ খুলেছি, ল্যাপটপ খুলেছি, আর সখিনা বোনও তো শিখছে।
দিদি, ও দিদি, আমি তো কম্পিউটারের কিছুই বুঝি না গো, আমি তো কম্পিউটার বানানো করতে পারি না। সকিনা দিদি ভালো স্টুডেন্ট, সকিনা দিদিকে ভালো করে শেখাও দিদি ম্যাডাম।
এই এই মোদি, বদমাইশি করবি না, একদম ভালো করে শিখিয়েছি তোকে, এক বছর থেকে শেখাচ্ছি, তুই এখনো কম্পিউটারের ডেস্কটপে কিছু শিখতেই পারলি না, কি করে তুই, তোকে দিয়ে চলবে রে এইভাবে? ও দিদি, দিদি গো, আমাকে একটি কাজ শেখাও না গো, আমাকে নদীতে সাঁতার কাটা শেখাও না গো, আমাদের পদ্মা নদীতে ভীষণ জল, আমি সাঁতার কাটতে পারি না গো দিদি।
এই এই হাসিনা বোন, তুমি সাঁতার কাটতে পারো না, তাহলে দিদিমণির কাছে কেন শিখতে চাচ্ছ? চলো আমার সাথে চলো, বিকিনি পরে আমাদের পানা পুকুরে তোমাকে কত সাঁতার কাটা শিখিয়ে দেবো।
এই এই মোদি, মুখ সামলে কথা বল। হাসিনা বোন ক্লাসের ফার্স্ট গার্ল, তুই হলি শেষের দিক থেকে ফার্স্ট বয়, অর্থাৎ শেষের দিকে লাড্ডার দিক থেকে ফার্স্ট বয়, এভাবে কথা বলবি না কো।
ও দিদি, দিদি গো দিদি, ও সরি দিদিমণি, তোমার এই নরম নরম হাতে আমাকে কম্পিউটার চালা শিখিয়ে দাও না গো, টিপে টিপে সুন্দর নরম নরম হাতে আমি খুব তাড়াতাড়ি কম্পিউটার শিখে যাব গো।
এই এই মোদি, তুই কিন্তু দিন দিন বদমাইশ হয়ে যাচ্ছিস, শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছিস। দিদিমণি একজন মহিলা, তাকে নিয়ে তুই অশালীন কেন কথাবার্তা বলছিস?
ও সরি সরি দিদিমণি, আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চেয়ে নিচ্ছি কো, আমি মাঝে মধ্যে ভুলে যাই কো, আমি আসলে বান্ধবীর সাথে ইয়ার্কি করি তো, তাই তখনও ভুলে যাই যে আপনি আমার দিদিমণি।
এই এই মোদি, অনেক হ্যাংলামো চ্যাংলামো করেছিস, এবার ভালো করে কম্পিউটার শেখ। এই যে এখানে কিবোর্ডে হাত দে, এখানে কিবোর্ডে হাত দিলে কম্পিউটার অন হয়, এভাবে চালু হয়, ভালো করে শেখ।
A few moments later.
दीदी तेरा मोरनी को मोड़ ले गई, बाकी जो था उसको छोड़ ले गई। दीदी तेरा मोरनी को मोड़ ले गई, बाकी जो बचा था वो छोड़ ले गई। এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই।
এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্য করে বানানো হয়েছে, এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।